পুরো আগা গোড়া ভাইয়া ফকির নিয়ে ফাতর মাথা পর্যন্ত।
এই
মানে আমি চিন্তা করতে চাই এসব ফকিরনি লগে কেমনে থাকি ভাইয়া। হ্যাঁ, নোয়াখালীতে এসব ফকিরনি থাকলে ভাই হিডি মারিয়ে লেতাম ভাইয়া।
এই
ভাই আপনারও তো বলি না, শুভরে না কথাগুলো বলছি ভাইয়া।
তাহলে দে পাঁচশো টাকা দিয়ে দে।
ভাইয়া আগে বাজিটা জিতে লই, এমনও যেতে পারে শুভ চোখ রাঙানি দিয়ে ককটেল বাবু গরতন বাইরে গেছে, এই তো তাঁরই দিতে ওটে আটা।
কি কস বেটা, ককটেলটা আমি চিনি, তোরা চিনস? ওই চিনে, আমরা জিতবো। দে টাকা দে।
শিওর?
হ্যাঁ
যাক তাহলে তবে আমরা জিতে গেছি অলরেডি।
হ্যাঁ গেছি।
হ্যাঁ তাহলে আমরা যেহেতু জিতে গেছি, তাহলে আমরা জিতার টিয়া তো আর অ্যাডভান্স একশো টাকা দিয়ে দেন ভাইয়া, আর এটা ফোনে ঢুকালাই।
হ্যাঁ
হ্যাঁ
আমার কাছে টাকা নেই।
নাই আর কাছে তো ভাইয়া নাই ভাইয়া।
তাহলে বাজি ধরছস কিসের জোরে?
ব্রেন দি ভাইয়া, kabila ব্রেন দি বাজিয়ে দিচ্ছি, হাওয়ার উপর দিয়ে বাজিয়ে দিচ্ছি ভাইয়া আমি, বুঝেন না? বইথান যান ককটেল বাবু যায়নি আগে দেই। এতে ইতর ভাইয়া, এতে পুরা ইতর ভাইয়া, আই এরও মানুষ আর দেই না। এত প্রথম দিন আল্লাহকে পোল্টি। আরে বেটা তুই নোয়াখালী গেলি, তুই আরে কান্দে লিলি, তুই এটা ভুলি গেছিস কেন? এটা যদি মনে রাখতো তারপরও আমি তার বাঁচা নিলে কিন্তু আয়া দিয়ে দিতাম ভাইয়া।
লোক কি নোয়াখালী গেছিল?
অবশ্যই গেছিল ভাইয়া, অবশ্যই গেছে, এত অস্বীকার করলে হইব নি।
কই গেছিল? তুই দেখছস কেমনে?
তাই দেখছি না তার আয়া তার গাড়ির মধ্যে উঠছি, এত করে দিছি, তাই আয়া তার চোখে না দেখলে আমি কেন বুঝলাম? হ্যাঁ এটা তো প্রথম দিনই ভাই আল্লাহকে পোল্টি দিছি, প্রথম দিনই। বেঈমান বিশ্বাসঘাতক। আপনি ওকে ট্রাই করেন না ভাইয়া, সান না হয়নি।
আরে আমি ট্রাই করে না পাইরাই তো তোকে কইছি।
ও কথা তাইলে এটা কেন? হ্যাঁ দুই রসুনের এক, আপনারা দোনো জনে শতান, বুঝছেন?
হ্যাঁ
যাওয়ার সাথে সাথে একদম স্যাপ মাইরা দিছে,
কইছিলাম কি, ওরে চেতাইস না, ওরে চেতাইলেই ও থুতু দেবে।
খালি থো তো দেয় কা।
দাবরাইতে গেছে, বাইর করতে গেছে।
কিরে কি অবস্থা তো গো তোর? এই অবস্থা কিনলে থুতু মারছে তোরা কেন?
না আমারটা কানের পাশ দিয়ে গেছে বেটা, লাগে নাই।
আর তোর কি অবস্থা? ইখানে তো থুতু মারি পুরো বাসা হালাইছে।
হ্যাঁ বেড়া,
আমি কইছিলাম না তোরা হারবি না, হুদা হুদা পাকনামি করতে গেছে সেখানে। দে আমার টেয়া দে।
এ বেটা মুই কি বাজি কি একবারের লেগে লাগছি নাকি? মোরে সময় দে বেটা, দেখ মুই কি করি। কালকে সকাল পর্যন্ত টাইম দে, দেখ মুই বাইর করে দিতেছি ককটেল।
তোরে আমি এক সপ্তাহ সময় দিলাম, গনি গনি সাত দিন, আরে বাইর করে দেয়া দেয়া, আরে বাইর করি।
হ্যাঁ দেবে
তাহলে তুই আমারে পাঁচশো টাকা অ্যাডভান্স দে, তুই তো হারবি এটা কনফার্ম। দে
আপনি দূর যাইতেছেন কা? হ্যাঁ দেখেন না সময় দিয়েছে, হ্যাঁ বাজি লাগছি, সময় দেন, মুই বাইর করে দিতে আছি।
মিনিমাম দুইশো টাকা দে, বাকিটা পরে দিস. দে।
এই পাশা ভাই আপনি কিন্তু ছেঁচড়া আছেন মিয়া। তোর মিয়া এই এই
অসভ্যের মতো কথা।
তুই হারবি এটা কনফার্ম, লেখা রাখ পারলে।
বন্ধু।
ভাইয়া কি অবস্থা আপনার?
অবস্থা তো ভালো, খালি তোমাদের কেন খাওয়া দাওয়ার সমস্যা।
খাওয়া দাওয়ার সমস্যা
তোমরা বাজার করো না ঠিক মতো, খালি ডিম খাওয়াও।
ভাইয়া, কি করবো আমরা স্টুডেন্ট মানুষ না ভাইয়া, অল্প টেয়া পয়সা হারায় না নোয়াখালীর তুন ভাইয়া, আবার সুব্রত বরিশালের তুন অল্প কিছু টেয়া পয়সা হারায়। এটাতে ভাইয়া আমরাই কয়েকজন এতদিন ধরে খাইতেছিলাম, এক্সট্রা আমরা যোগ হয়েছেন ভাইয়া, আপনার এটা তো কাভার করতে পারতেছি না আমরা কেউ, বুঝছি?
আরে আমি কি বেশি খাই নাকি? অল্প একটু খাই, এলে কয় টাকা আর লাগে।
সেটাই ভাইয়া, আপনি যে বডি ভাইয়া, এই বডি অনুযায়ী তো আপনি অল্পই খান, আপনি কি আর বেশি খাননি ভাইয়া? আচ্ছা ভাইয়া, শুভকে আপনার কিছু বলছি নি?
পুরো দুষ্টু মিষ্টি একটা ছেলে, আমার কি সব আবহাওয়া কথা বলে যাতে আমি এই বাসা থেকে যাইগা, কিন্তু আমি তো যাইতেছি না।
কি কই ভাইয়া, কি কি কয় আপনার বাগানোর লাই?
এর নাকি আব্বা আসবে, এর আব্বা এসে যদি দেখে যে হ্যাঁ আমগুলোকে আছে, তাহলে এর আব্বা নাকি রাগ করে হেরে নিয়ে যাবে। আমি বলছি আরে আমরা তো স্টুডেন্ট, আমরা তো স্টুডেন্ট, তুমিও স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, পাশাও স্টুডেন্ট।
এ আপনি আপনিও বোধাই আস্তা বোধাই ভাইয়া।
বেকুব বেকুব।
ভাই আপনি এই কোনো কথা শুনবেন না ভাইয়া, আপনার যতদিন মন চান আপনি এনে থাকি দেবেন ভাইয়া।
আর আমি কি যাবো নাকি?
না
পাশে যতদিন আছে ততদিন আমিও আছি। আর তুমি একটা চমৎকার ছেলে, তোমার সাথে থাকতেও তো ভালো লাগতেছে। এই যে কথাবার্তা বলতেছি আমরা, এই যে এখন আমরা দুই ভাই হাঁটতে যাবো, হাঁটতে হাঁটতে গল্প করবো, এটাও তো একটা ভালো জিনিস, তাই না?
thank you ভাইয়া।
কি হলো?
ভাইয়া আপনারা তো কথা ফাঁকিতে কইতে ভুলেই গেছি ভাইয়া। আর এ মাজা এটা আছে না ভাইয়া, এটার হাড্ডি শক্ত হয়ে গেছে। ডাক্তার কি কইছে জানেননি? ওমা ভাইয়া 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 ডাক্তার কইছে তুই আগামী এক সপ্তাহ বই থাকবি, তুই বেশি নড়িচ্ছা।
শোনো, ডাক্তার তোমার কাছে রেস্ট নিতে, কিন্তু খালি খালি তো রেস্ট নিলে হবে না। একটা লোহার যদি আমরা ফালায় রাখি তাহলে কি হয়? লোহায় মরিচা মরিচা ধরে যায় না? মরিচা ধরলে কি হয়? লোহা ভেঙে যায়। তো তুমি রেস্ট নিবা, কিন্তু হাঁটাহাঁটি করে রেস্ট নিবা, যাতে তোমার মধ্যে মরিচা না পড়ে।
জি ভাই একদমই না ভাইয়া।
ঠিক আছে? মরিচা পড়া যাবে না। চলো আমরা হাঁটতে যাই।
ভাইয়া ভাইয়া ভাই আর কমাল লড়ি যাবে ভাইয়া, আল্লাহর কসম ভাইয়া, ডাক্তার অনেক কথাটা বলছে
আরে চলো চলো চলো, আর তোর বড় ডাক্তার কেউ হয় নাই। চলো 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 চলো।
ভাইয়া। ভাইয়া আজকে আর একটা আর একটা মাফ করেন ভাইয়া, প্লিজ ভাইয়া। ভাইয়া ভাইয়া আপনার ঠ্যাং দোনো গান চাবি দিচ্ছি ভাইয়া, একটা আল্লাহর কসম লাগে ভাইয়া।
আরে ছোট ভাই আসো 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 আসো, আরে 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 আসো আসো,
ভাইয়া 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 ডাক্তার ভাইয়া ডাক্তার আরেক কইছে ভাইয়া, না ভাইয়া যাইতাম না ভাইয়া, না ভাইয়া যাইতাম না ভাইয়া, ভাইয়া ভাইয়া না ভাইয়া আল্লাহর ঠেলি লাভ নাই ভাইয়া, ডাক্তার আরেক কইছে তুই লড়িচ্ছা ভাইয়া।
আরে।
ভাইয়া। হ্যালো আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কি অবস্থা তোর?
এই তো আম্মা আছি, কোন রকম বাঁচি রয়েছি আর কি।
কি হয়েছে তোর? শরীর টরিল খারাপ নি?
না আম্মা, শরীর খারাপ না আম্মা, সব কিছু ঠিক আছে আম্মা।
এই টাইমে ঘুমাইতেছিস কিনলে?
না আম্মা ঘুমাইতেছি না, ওই যে কালকে সারা রাত হড়ালয় করছি তো আম্মা, ভোর পর্যন্ত আম্মা হড়ালয় করছি, হড়ালয় করে ঘুমাইছি। দুই ঘন্টা ঘুমানোর পর আবার মনে হয়েছে যে পরের চাপটা তো রয়ে গেছে, এটা হড়ালয় আবার উঠে গেছি আম্মা।
আচ্ছা ঠিক আছে, মন দিহর। আর শুন, তোর মামা আছে না, এতে আনলাই ডুবাইতুন আইফোন একখান হারাইছি। আমি তো আইফোন ব্যবহার করতাম হারি না, তা আমি ঠিক করছি এটা তোরলাই হারাই দিম, তুই ব্যবহার করিস।
আচ্ছা আম্মা ঠিক আছে। আইফোন কত নাম্বারটা আম্মা?
কত নম্বর হারাইছে এটা তো আমি জানি না, নোয়া একখান হারাইছে।
না হেতারে জিজ্ঞান এগারো নেই, এটা জিজ্ঞান না আগে, মানে তিন তিন ফুট আলা নেই, এটা জিজ্ঞান না।
ও তিন ফুটা আলা, তিনটা ক্যামেরা আছে দেখলাম।
ও thank you আম্মা, thank you, খুব ভালো হয়েছে আম্মা। আমার ফোন এটা তো আম্মা চলতেছে না, বুঝেননি?
তাইলে মোবাইলে গিয়ে তোরলাই ফাড়াই দিতে আসি।
আচ্ছা আম্মা ঠিক আছে দেন। আর আম্মা এই মোবাইলের প্যাকেটের ভিতরে দিয়ে যদি আম্মা একখানা টিয়া পয়সা কিছু দিতেন আর কি আম্মা।
হুম আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা পাঠাইতে আসি, তুই কিন্তু মোবাইলে গিয়ে নিজে ব্যবহার করিস, আবার বেশি টেসি ফেলাইস না।
সি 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 আম্মা, এগুলো কি বলতেছেন আম্মা? হ্যাঁ আমি আপনার ছেলে না আম্মা, আপনার ছেলে কেন আগে ছেলে আছে আম্মা, কত চেঞ্জ হয়ে গেছে
হুম নিজে ব্যবহার করিও, আবার চাইও রোকে আরে ফোন এটা দিটি ফেলাইও না।
আম্মা। রোকেয়ার নাম তো আমি ভুলেই গেছি, আপনি না ফোন করে বারবার মনে করে দেন আম্মা। হ্যাঁ আজ জীবনে আর কোনো রোকেয়া নাই আম্মা, র নামের কারো লগে আজ জীবনে কথা কইতাম না আম্মা।
আচ্ছা ঠিক আছে বাবা, ভালো থাকিস।
আচ্ছা আম্মা, এই আপনার সালাম দিয়ে আম্মা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগারো গা হাইয়ের রে। এই শুভ রে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।